নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন রেসিপি। তো শুরু করা যাক আজকের রেসিপিটি। আজকের একদম নতুন একটা রেসিপি, আর সেটা হচ্ছে ডুমুর। ডুমুর আপনারা অনেকেই খেয়েছেন, আবার এখন তো খুব একটা পাওয়া যায় না, আগে খুব ভালো পাওয়া যেত। তো চলুন, যারা খাননি তারা দেখে নিন আমি কীভাবে রান্না করছি ডুমুরটা। তো এখানে আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। তেলের উপর ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তার উপর দিয়েছি আলুগুলো, ভালো করে হালকা করে ভেজে নেব। আর এদিকে ডুমুরটা আমি সেদ্ধ করে রেখেছি নুন হলুদ দিয়ে। এদিকে একটা মশলা করে নিয়েছি, মশলার মধ্যে আছে টমেটো, আদা, লঙ্কা আর ধনে দিয়ে। তারপর আমি আলুটা ভাজতে ভাজতে তার মধ্যে মশলাটা দিয়ে দিলাম। আর মশলার মধ্যে এক্সট্রা দিয়েছি নুন হলুদ আর দিয়েছি একটু জিরে গুঁড়ো দিয়ে। তারপর ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। তারপর ঢেকে দেবো, ঢেকে দিয়ে হালকা সেদ্ধ হতে দেবো। হালকা করে সেদ্ধ করে তারপর আমি আবারও একটু নাড়াচাড়া করতে হবে, যেহেতু মশলা আছে তো লেগে যাওয়ার চান্স থাকে, সেই জন্য ভালো করে নেড়ে নেবো। নাড়াচাড়া করবো ঢাকা দিয়ে দিয়ে, তাহলে কী হবে, আলুটা সুন্দরভাবে গলে যাবে আস্তে দিয়ে করলে পরে। তো তারপর আমি অনেকটা হয়ে যাওয়ার পর আলুটা তারপর দিয়ে দিলাম ডুমুরটা। তো ডুমুরটা দিয়ে ভালো করে মশলা আর আলুর সাথে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে ঢাকা চাপা দিয়েই কষাবো। বারবার নাড়াচাড়া করে খানিকক্ষণ পাঁচ মিনিট করে ঢাকা দিচ্ছি, দিয়ে আবার খুলে খুলে আবার নাড়াচাড়া করছি, করে আবার পাঁচ মিনিট করে ঢাকা দিচ্ছি, এভাবেই করেছি। তারপর আমি একটু জল ঢেলে দিলাম, জলে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়েই গেছে, তার জন্য আমি সামান্য জল দিয়েছি, বেশি দিইনি। তারপর আমি জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। রাখার পর আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। এখনও ফুটবে, কারণ এখনও আলুটা হালকা একটু সেদ্ধ হবে, আর সঙ্গে ডুমুরটাও। ডুমুরটা মাঝখান থেকে কেটে বীজগুলোকে কিছুটা ছাড়িয়ে নিয়েছি, একদম কচি ছিল, বেশি একটা ছাড়া মানে বেশি একটা বীজগুলো বার করতে হয়নি, একদম কচি ছিল বলে। তো ছোটো ছোটো ছিল ডুমুরগুলো একদম, তাই জন্য একটু বড় ডুমুর হলে ভেতর থেকে বীজগুলো বার করতে হয়। এটাও করেছি, তবে অল্প, সবটা বার করতে লাগেনি। এবার আমি ঢাকা দিয়ে আস্তে আস্তে করে ভালো করে সেদ্ধ করে এবার আমার রেডি হয়ে এসছে। এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম আর একটু গুড় দিয়েছি, আপনারা চিনি দিয়ে দেবেন, আমি গুড়টা খাই, চিনিটা খাই না বলে। তো তারপর আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে দেবো ঘিটা আর গুড়টা দিয়ে। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা। গরম মশলা দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেবো ফ্লেমটা অফ করে। স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট রেখে দেবো। তারপর আমি নামিয়ে নিয়ে সার্ভ করে পরিবেশন করে দেবো এই রেসিপিটি। তো দেখুন এখানে রেডি।
অফ হয়ে গেছে ইন্ডাকশান। তো এখানে সার্ভ করে দিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছে। তো আজকের মতন টাটা। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন। আবার ফিরছি অন্য কোনো রেসিপির সঙ্গে। তো আজকের মতো ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আর কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আজকের মতন টাটা, ধন্যবাদ।